নেপালি যুবকের ছুরিকাঘাতে মোহাম্মদ রাহিজ মিয়া নামের এক প্রবাসী বাংলাদেশি গুরুতর আহত হয়েছেন। আহত রাহিজ বর্তমানে মালদ্বীপের ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
মঙ্গলবার মালদ্বীপের রাজধানী শহর মালের মাভিয়া মাগুর থাসিরু ক্যাফেতে স্থানীয় সময় দুপুর 12টা 10 মিনিটে এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করে পুলিশ। আহত ওই প্রবাসীর বাড়ি নরসিংদী জেলার রায়পুর উপজেলায়। প্রত্যক্ষদর্শী ও মালদ্বীপ পুলিশের তথ্য মতে, থাসিরু ক্যাফের রাঁধুনি বাংলাদেশি রাহিজের সঙ্গে তার সহকারী হিসেবে কাজ করতেন ওই নেপালি যুবক। কোনো এক বিষয় নিয়ে ওই যুবকের সঙ্গে তর্কাতর্কির এক পর্যায়ে ক্যাফের রান্নাঘরে থাকা ছুরি দিয়ে রাহিজকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করেন তিনি। এ সময় দুজনে ফ্লোরে লুটিয়ে পড়ে আহত হন এবং ওই অবস্থায় দুজনকে উদ্ধার করে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাংলাদেশ মিশনের কল্যাণ সহকারী আল মামুন পাঠান বলেন, ওই প্রবাসীর অবস্থা আশঙ্কাজনক এবং অপারেশন থিয়েটারে চিকিৎসাধীন আছেন।